তো hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি, আমি ঘর উঠোন সব ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে এখন চলে এসেছি বিছানাটা তুলতে। তো আমি ওইদিকে পাপান উঠে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। ফ্রেশ করিয়ে একদম বিছানাটা এখন আমি ভালো করে তুলে নিচ্ছি। আর এদিকে আমার বিছানাটা আমি তুলতে তুলতে একদম বিছানা চাদরটা নিচে আর কি নেমে যাচ্ছিলো, সেই জন্য আর কি নিচে নেমে যাচ্ছিলো দেখে মানে অতটা বুঝতে পারিনি। তো যখন আমার ভাঁজ করা হয়ে গেল আর কি, তো তখন দেখলাম যে একদম অনেকটাই নিচে নেমে গেছে বিছানা চাদরটা। তো সেই জন্য আবার আমি টেনে আর কি ওই দিকটা ঠিক করে নিলাম। আর এদিকে হচ্ছে টেবিলের ইসেগুলো আমি মানে এখানে ছোট একটা টেবিল আছে সেটাও আমি গুছিয়ে নিলাম, টেবিল কাভারটা দিয়ে দিলাম। আর এদিকে আমি সব কিছু ঝেড়ে ঝুড়ে আর কি পরিষ্কার করে নিলাম। তো দেখো তোমরা, এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি আমরা রান্নাঘরেই আছি এখন। তো আমি ভাবলাম যে গ্যাসের টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই প্রথমে। তো দেখো আমি ভালো করে আর কি মুছে নেব, কারণ যেহেতু আমরা উনুনে রান্না করি সেই জন্য তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে যায়। তো সেই জন্য ভালো করে আগে আমি মুছে একদম টেবিলটা পরিষ্কার করে নিব। আর এদিকে গ্যাসটাও ভালো করে মুছে নেব। আর গ্যাসের উপর দেখো চায়ের বাসন টাসন সব পড়ে আছে, যেহেতু চাটা আমি সকালেই খেয়ে নিয়েছি আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেই জন্য আর কি দেখো আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে ওই যে একটা ঝুড়ির মতো দেখতে পাচ্ছ দুটো, আমি ওটা বানিয়েছি আর কি। যেহেতু আমরা ও ঘর থেকে কিছু আনিনি আর কি টেনে শোকেস টোকেস, তো সেই জন্য কিছু রাখার জন্য আর কি জামা কাপড় টুকটাক আর কি রাখার জন্য ওটা বানিয়েছিলাম। তো ওইদিকে না রাখলে ছেলে একদম সব ফেলে দেয়, মানে বিছানার থেকে তো ওটা ধরা যায়, সেই জন্য ওইদিকে একদম ফেলে দেয়। তো সেটা আমি ভেবেছি যে এই দিকে আর কি বাঁধবো। তো সেই জন্য আর কি দেখো সব খালি করে রেখেছি, কিছু এটার মধ্যে রাখিনি। আর সব ওর যেই সমস্ত আর কি সেগুলো আছে, তেল ক্রিম সব ওই যে ওপরে রেখে দিয়েছি, ওইটা ঠিক করে তারপরে ওখানে রাখবো। তো দেখো এদিকে আমি গ্যাসের টেবিলটা ভালো করে পরিষ্কার করে আর কি মুছে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি। তো আর নিচে কিছু জায়গা ছিল গ্যাসের নিচে টেবিলের মতো, তো সেটাও আমি করে নিয়েছি। তো ওইদিকে আমি টেবিল টেবিল পরিষ্কার করে একদম চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো দেখো এদিকে আমি ভাতটা এদিকে বসিয়ে দিলাম। তো ভাত বসিয়ে দিয়ে একদম চাল পরিষ্কার করে ধুয়ে চালটাও আমি এখন ধুয়ে দিব। চাল ধুয়ে আর কি এখন কাটতে বসবো সবজি। তো ভাবলাম যে ভাতটা এদিকে হতে থাকবে, ততক্ষণে আমি সবজিটা কেটে নিব। তো সেই জন্য দেখো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর কি নিলাম। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে সবজি কাটতে এসে দেখি একদম সব অগোছালো হয়ে আছে আর কি সবজির ঝুড়িটা। তো ভাবলাম এগুলোই আগে গুছিয়ে নিই পরিষ্কার করে। তো দেখো একদম সব নামিয়ে ভালো করে আমি গুছিয়ে নিলাম, যেমন বাঁধাকপি, তারপর হচ্ছে একটা ব্রোকলি এনেছিল ব্রোকলি, তারপরে হচ্ছে কোয়াশ, আর টুকটাক আলু ছিল, টমেটো ছিল, হ্যাঁ, আদা ছিল, এইসব আমি ভালো করে গুছিয়ে নিলাম। তো আরেকটা ঝুড়ি আছে আর কি সবজি রাখার, তো সেটার মধ্যেও কিছু আর কি আছে। আর এটা হচ্ছে এমনি যেটা সবসময় ব্যবহার করি এটার মধ্যে রাখি। আর যেগুলো অনেক মানে অনেক কিছু আনে, যেমন আলু যদি অনেক আনে তাহলে আরেকটা ঝুড়ি আছে ওইটার মধ্যেই রেখে দিই। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি আর ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটাটা আমাদের আর কি আমাদের বাড়ির, তো সেটা আমি কেটে নিলাম। আলু কেটেছি, ফুলকপি, এটা দিয়ে একটা আর কি মাছ রান্না করব। আর কেটেছি হচ্ছে বিট, তো বিট ভাজা হবে, বিট ভাজা করব, তো সেটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো সবজিটা এনেছিল পরে, তো বিনস এনেছিল আর গাজর এনেছিল, আলু এনেছিল, সেটা আমি আর কি এখন প্লাস্টিকের থেকে বার করে ঝুড়ির মধ্যে আর কি গুছিয়ে রাখছি। তো ওই ঝুড়িতে যে রেখেছিলাম ওগুলো আবার অন্য আরেকটা ঝুড়িতে রেখেছি। আর এই সবজিগুলো এই ঝুড়িতেই ভাবলাম রাখি, তো সেটাও আমি গুছিয়ে নিলাম। আর ওদিকে সবজিটা তো আমি কেটে একদম পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছিলো, ভাতটাও আমি নামিয়ে নিলাম। তো এদিকে দেখো মাছ এনেছিল, রুই মাছ। তো এই রুই মাছটা এখন আমি ধুয়ে পরিষ্কার করে আর কি ভেজে নিব। তো দেখো আমার রুই মাছ একদম কেটে, মানে কেটে এনেছিল, একদম ধুয়ে পরিষ্কার করে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন এগুলো তেলে দিয়ে দিব, ভেজে নিব ভালো করে। ভেজে তারপর আর কি তরকারিটা করব। তো ভাবলাম আজকে পাতলা করেই ঝোল করব আর কি। তো আমার মাছের আর কি পাতলা ঝোলটাই ভালো লাগে, তো আমি পাতলা ঝোলটাই করি, তো সেটাই করে নিব। আর হচ্ছে দেখো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি জিরে। এখন আমি তরকারিটা রান্না করে নিব। তো দেখো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। এদিকে দেখো আমি তরকারি একদম কষিয়ে একদম মানে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমার তরকারিটা হয়ে এসেছে। এবার আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর এদিকে আর কি বিট ভাজাটাও আর কি বসিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো। আর আমি অনেকের ভিডিওতে লাইক করছি, কমেন্ট করছি আর সাবস্ক্রাইব করছি, কিন্তু আমার ভিডিও কেউ দেখছে না, সাবস্ক্রাইবও করছে না, লাইকও করছে না, কমেন্টও করছে না। তো আমি একদম হতাশ হয়ে গেছি, কি করব ভাবছি ইউটিউব আর করবোই না, ছেড়েই দিব। হ্যাঁ, তো এরকম একটা ব্যাপার। তো ভিউই আসছে না আমার আর কি। তো তোমরা কেউই দেখছো না, তো খুবই খারাপ লাগছে।
তো এদিকে আমি করেছিলাম টমেটো দিয়ে চাটনি, আর সেটাও করে নিয়েছি। আর ছেলের জন্য আর কি খিচুড়ি করেছিলাম, আর ডালিয়ার খিচুড়ি, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমি কিছু জামা কাপড় ছিল সেটা নিয়ে বসে পড়েছি আর কি, ভিজিয়ে রাখবো এখন। ভিজিয়ে আর কি চলে যাব, কিছু বাসন আছে বাসনগুলো ধুতে। তো ভাবলাম এগুলো আগে ভিজিয়ে রেখে তারপরে আমি বাসনের কাছে আর কি যাব। তো এদিকে দেখো আমি ধান আর কি মা শুকোতে দিয়েছিল, যেগুলো সিদ্ধ করা হয়েছিল, তো সেগুলোই আমি একটু ঘেটে দিচ্ছিলাম। মা বলল যে একটু ঘেটে দিতে, তো সেই জন্য আর কি ঘেটে দিচ্ছিলাম। আর হচ্ছে ওইদিকে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে এসেছি। তো এদিকে আমি দুপুরের আর কি খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, তো সেই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো বাইরেটাও আর কি ঝাড় দিয়ে নিলাম একটু মানে আশেপাশেটা। তো ঝাড় দিয়ে আমি একদম চলে এসেছি বাসন মাজতে। তো খাওয়ার পরে যে বাসনগুলো জমেছিল সেগুলো আর মাজা হয়েছিল না, তো সেই জন্য চলে আসলাম একদম বাসন মাজতে। তো দেখো কতটা বাসন হয়েছে, তো সব যেহেতু একবারে জমা হয়েছে তো সেটাই আর কি আমি মেজে নিচ্ছিলাম। মেজে একদম ধুয়ে এখন রেখে দিব। রেখে আমি যে জামা কাপড়গুলো আর কি ভিজিয়েছিলাম সেগুলো আর কি কেচে একদম স্নান করব। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এই যে এইদিকে আমি একদম চলে এসেছি আর কি জামা কাপড়গুলো কেচে আর কি মেলতে। তো জামা কাপড়গুলো এখন আমি মেলে নিব। আর এদিকে চলে এসেছিলাম পুজো দিতে, হচ্ছে স্নান করে আমি একদম চলে এসেছি পুজো দিতে। জামা কাপড়গুলো মেলেছিলাম আগেই, স্নান করার আগেই। তো তারপরে স্নান করেছি, স্নান করে একদম পুজোটা সেরে নিব। তো দেখো আমি পুজোটা দিয়ে নিচ্ছি।
আর ছেলেকে হচ্ছে আগেই খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম না পাড়িয়ে নিলে খুব মানে কেমন যে করে ও নিজেই জানে না, আর খুব বিরক্ত করে। তো সেই জন্য ওকে আগে স্নান করিয়ে খাইয়ে দিয়ে আর কি স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে তারপর আমি কাজগুলো আর কি সেরে নিচ্ছি। তো পুজো দেওয়া আমার কমপ্লিট। আর এদিকে আকাশটা আজকে এতটাই খারাপ করেছিল, একদম তুফান, কি বলবো, এমন আর কি হাওয়া ছেড়েছিল। তো সেই জন্য কিছু খড়ি ছিল, সেই খড়িগুলো আমি এনে রাখলাম রান্নাঘরে, শুকিয়েছিল আর কি। আর এদিকে এতটাই হাওয়া ছিল, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো তুলে নিলাম, তুলে আমি ওই বারান্দায় রেখে দিব। তো দেখো ওই যে জামা কাপড়গুলো আমি বারান্দায় গুছিয়ে রেখেছি। আর এদিকে আমাদের যে ধানগুলো সেদ্ধ করা হয়েছিল সেগুলো আমি বস্তায় ভরে নিচ্ছিলাম। তো দেখো তোমরা কেমন হাওয়া ছেড়েছিল, আমি তো ভীষণই ভয় পেয়েছিলাম। তো ভাবছিলাম যে বোধহয় উড়িয়ে নিয়ে চলে যাবে, খুব হাওয়া, প্রচুর হাওয়া, আর কিছুটা বৃষ্টিও আর কি পড়েছিল। তো দেখো তোমরা, তো কারেন্ট একবার যাচ্ছিল একবার আসছিল। তো তবুও আর কি ঘরে থেকে আর কি ভাবলাম একটু চা বানাই। তো চা বানিয়ে, দুধ চা বানিয়েছিলাম, তো সেটাই আর কি খেলাম, দুধ চা। আর এদিকে লাল চাও বানিয়েছিলাম, মার জন্য দুধ চা আর আমাদের জন্য লাল চা। তো আজকে এই পর্যন্তই।